আপনার পুরাতন টিকটক আইডি আপনি কিভাবে ফিরিয়ে আনবেন কোনো পাসওয়ার্ড ছাড়াই।
চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ।
ফার্স্ট আপনি প্লে স্টোর থেকে টিকটকটা ইনস্টল করবেন আর টিকটকে ক্লিক করবেন। তারপর আপনি এইখানে প্রোফাইল অপশানে ক্লিক করবেন। তারপর এইখানে আপনি অ্যাড এনাদার অ্যাকাউন্ট এখানে আপনি ক্লিক করবেন। ফার্স্ট এইখানে আপনি টিকটক অ্যাকাউন্ট নাম্বার বা জিমেইল দিয়ে খুললে ফার্স্টের অপশানটা সিলেক্ট করবেন, আর টিকটক অ্যাকাউন্ট আপনি ফেসবুক দিয়ে খুললে এই দ্বিতীয় অপশানটা সিলেক্ট করবেন। আর এখানে আপনি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে টিকটক অ্যাকাউন্টটা খোলেন তখন এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার যে জিমেইলটা দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলছেন তার উপরে আপনি ক্লিক করবেন, অটোমেটিকভাবে লগ ইন হয়ে যাবে। ব্যাগে আসি, আর এইখানে আপনি ফোন নাম্বার দিয়ে খুললে এই ফার্স্টের অপশানটায় আপনি ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনার ফোন নাম্বার দিয়ে টিকটক অ্যাকাউন্ট খোলা থাকলে এখানে আপনি ফোন নাম্বারটা লিখবেন। তারপর এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে একটা কোড যাবে, সেই কোডটা এখানে পেস্ট করে আপনি কন্টিনিউতে ক্লিক করে আপনার আইডিটা চালু হয়ে যাবে। এইখানে আমি জিমেইল দিয়ে দেখাচ্ছি, জিমেইল অপশানে ক্লিক করলাম। যে জিমেইল দিয়ে অ্যাকাউন্ট খোলা সেই জিমেইলটা এখানে লিখবেন। লেখার পরে এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এই জিমেইল একটা কোড যাবে, সেম এই ভেরিফিকেশান কোডটা কিন্তু এখানে লিখতে হবে। এখানে আপনি জিমেইলে এসে ফার্স্টে এই কোডটা পেয়ে যাবেন। কোডটা দেওয়ার সাথে সাথে অটোমেটিকভাবে অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। অ্যাকাউন্টটা কিন্তু এখন চালু হয়ে গেছে। এইখানে আমি প্রোফাইলে ক্লিক করলাম, এখন কিন্তু এখানে আপনি অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন। এইভাবে আপনি পুরাতন অ্যাকাউন্ট ফিরিয়ে আনবেন।